আজকে আমি রত্নেশ্বর হাজরার লেখা আয় ভাই এই ছড়াটা পাঠ করে শোনাচ্ছি। ওই ছেলেটা যে রং দিয়ে আঁকে, তুইও তো ঠিক সে রং দিয়ে আঁকিস। যেমন করে মায়ের কাছে ঘুমোয়, তুইও তো ঠিক তেমনি শুয়ে থাকিস। দুই বাড়িতেই মাচায় দোলে পুঁই, ওর ছবিটা ছিঁড়বি কেন তুই? ওই ছেলেটা যেমন ওড়ায় ঘুড়ি, তোর ঘুড়িও তেমনি ওড়ায় হাওয়া। এক নদীতেই ডুব দিয়ে স্নান করিস, একই উঠোন দিয়ে আসা যাওয়া। সেই উঠোনে ছড়াস যদি কালি, কেউ কি দেবে আনন্দে হাততালি? ওই ছেলেটা যে মন্তরে ঘুমে, সাত সাগরে ভাসায় সোনার তরী, সে মন্তরে উধাও করে তোকে তেপান্তরে খেলতে আসে পড়ি। কেউ যদি দেয় ঝড় তুলে ওর গাঙে, ঝাপটা লেগে তোর ঘুমও তো ভাঙে। ওদের বাড়ি পাতায় ছাওয়া কুঁড়ে, তোদের চালও শুকনো খড়ে ছাওয়া। দুই উঠোনের মধ্যিখানে ঘোরে আগুন হাতে অমঙ্গলের হাওয়া। সত্তরের মশাল নিয়ে খাড়া, লাগলে আগুন তুই কি পাবি ছাড়া? তোর পুবে আর ওর পুবে কি তফাত? তোর খিদে আর ওর খিদে তো একই। রক্ত যখন একই রকম রাঙা, তোর ব্যথা ঠিক ওর ব্যথা কি মেকি? দুঃখ পেয়ে কাঁদছে যন্ত্রণায়, হাত বাড়িয়ে বল ওকে আয় ভাই।